Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। এখন বেসিক্যালি একটা ব্যাপার নিয়ে বেসিক্যালি এখানে কথা হবে এবং পুরোপুরি অন্য একটা টপিক নিয়ে কথা বলবো আমাদের বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে। তো বেসিক্যালি আমরা সবাই জানি যে বাংলাতে সুপারস্টার গড়ে ওঠেনি এবং সে সুপারস্টার এসছে বহু বছর হয়ে গেল। সেই তোমরা যদি দেখি দু হাজার ছয় সাতের টাইমে দেবদাই ছিল হচ্ছে লাস্ট সুপারস্টার, স্টার বলছি না কিন্তু সুপারস্টার, যার জন্য রাস্তায় মানে লোকে ভিড় করবে, যার জন্য রীতিমতো দুধ ঢেলে সেলিব্রেশন হবে, রীতিমতো সিনেমা রিলিজের দিন একটা উৎসব লেগে যাবে। তো সে সুপারস্টার বলতে গেলে দেবদাই, দেবদার পর আর কোনো নাম উঠে আসেনি। অঙ্কুশদা এখনও সেইভাবে সুপারস্টার আমার মনে হয় না, অঙ্কুশদা স্টারই এখনও হয়ে রয়েছে। হতে পারে পরবর্তীকালে হয়তো সুপারস্টার হতে পারবে কিংবা পারবে কি না, কারণ বাংলার সেই ইনফ্রাস্ট্রাকচারটা আস্তে আস্তে কিন্তু হারিয়ে যাচ্ছে। কারণ আমরা সবাই জানি সুপারস্টার তৈরি হয় সিঙ্গেল স্ক্রিনে। আজকে এই যে ধরুন বলিউডে বরুণ ধাওয়ান বা আমরা যদি দেখি সিদ্ধার্থ মালহোত্রা, এরা কিন্তু এখনো স্টারের পর্যায়ে রয়েছে, এটা এখনো সুপারস্টার হয়ে ওঠেনি। সুপারস্টার হতে পারবে কখন? যখন এদের সিঙ্গেল স্ক্রিনে সিনেমা মারাত্মক চলবে। আজকে আমাদের রণবীর কাপুরকে কেন সুপারস্টার বলা হচ্ছে? স্টার তো বলাই যেত, কিন্তু কেন বলা হচ্ছে? তার সঞ্জু বলি, তার যে সিনেমাটা এলো ব্রহ্মাস্ত্র বা শামসেরাও, শামসেরা যদিও হিট হয়নি কিন্তু যেটুকু যা লোক দেখেছে, বা আজকে ধরুন এই যে সিনেমাটা এলো অ্যানিম্যাল, এগুলো কিন্তু সিঙ্গেল স্ক্রিনে রমরমি ভিড় হয়েছে। এবং আরেকটা ব্যাপার কি, বলিউড ফলিউড বিভিন্ন যে জায়গাগুলোতে সাউথ ফাউথ বা অন্যান্য ইন্ডাস্ট্রিতে সিঙ্গেল স্ক্রিন রয়েছে ভরপুর। সিঙ্গেল স্ক্রিনে কিন্তু সুপারস্টার তৈরি করে, ওই যে দুধ ঢেলে সেলিব্রেশন বা নাচানাচি করা, রীতিমতো সুপারস্টার মানে প্রিয় অভিনেতাকে ভগবান ভাবে, এটা করে কারা? সেই অডিয়েন্স যারা কিন্তু সিঙ্গেল স্ক্রিনে সিনেমা দেখে, তারাই তৈরি করে, তাদের কাছেই সুপারস্টার জিনিসটা তৈরি হয়, ঠিক আছে? এবার বাংলাতে সিঙ্গেল স্ক্রিনের সংখ্যা এতটাই কমে গেছে এবং সেগুলোর অবস্থা এত খারাপ জায়গাতে গিয়ে পৌঁছচ্ছে, এক এক করে যেরকম সিঙ্গেল স্ক্রিন উঠেও যাচ্ছে, অবস্থা না খুব খারাপ দিকে গিয়ে পৌঁছচ্ছে। কারণ মাল্টিপ্লেক্সে যে আমরা বলছি পরবর্তীকালে মাল্টিপ্লেক্স নির্ভর হয়ে যাবে, মাল্টিপ্লেক্সে কালেকশন বেশি করতে হবে, মাল্টিপ্লেক্সে বাংলা সিনেমার পক্ষে টেকা খুব ডিফিকাল্ট হয়ে যাবে। কারণ মাল্টিপ্লেক্সে অল টাইম লড়াইটা হবে কিন্তু সাউথ এবং বলিউড ইন্ডাস্ট্রির সঙ্গে একদম সমানে সমানে লড়াই হবে। কারণ সেখানে কিন্তু যারা ব্যবসায়ী যারা রয়েছে তারা কিন্তু বেশিরভাগই বাঙালি নয়, তাদের বাংলায় কী সিনেমা আসছে, বাঙালির কী কালচার কিছু যায় আসে না। সেকেন্ড কথা, বাঙালি বাংলা সিনেমা দেখতে অতটা পছন্দ করে না এখন বাংলা সিনেমা যদি হিসেবে দেখি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যদি ভেবে দেখি, আমরা যখন প্রত্যেকে পাড়িয়ে নিয়ে কথা বলছিলাম, আমরা একটা কথা বলেছিলাম যে বিক্রমদা হতে পারে পরবর্তী সুপারস্টার, ঠিক আছে? এবং তার মধ্যে সমস্ত রকম এলিমেন্ট রয়েছে। বিক্রমদা একটা সিনেমার জন্য বডি বানিয়েছে, সে একটা ভালো পারফরমেন্স দিয়েছে। আজকে রণবীর কাপুরকে নিয়ে এত আলোচনা, এত কথাবার্তা, সেখানে বিক্রমকে নিয়ে কজন কথাবার্তা বলছে? কথাবার্তা কিন্তু হচ্ছে না। তো আমরা যে ভাবছিলাম যে বিক্রমদা যে সুপারস্টার হবে, বিক্রমদা কিন্তু আজকের দিনের মতো কনসেপ্টে কাজ করেছিল, কোনো ফ্যামিলি ড্রামা নয় বা কোনো সে হিরোইন পালিয়ে নেওয়া সিনেমা কিন্তু সে করেনি। সে আজকের দিনে যেটা চলছে ভায়োলেন্স বা একটা এমন কনসেপ্টে কাজ যে বাঙালি দর্শক আগে দেখেন, সেরকম কনসেপ্টে সে কাজ করেছিল। আজকে দেখুন মালায়ালাম ইন্ডাস্ট্রি কত ছোটো একটা ইন্ডাস্ট্রি, সেখানে কি একদম পিওর মশলা মুভি হয়? হয় না। ওখানে কিছু সিনেমা এসছে এই মোটামুটি এই বছরে তিনটে সিনেমা এসছে, তিনটে সিনেমা রীতিমতো বিট করছে তামিল তেলেগু ইন্ডাস্ট্রিতে, মানে ইন্ডাস্ট্রিকে বক্স অফিসের দিক থেকে। একটা নাম হচ্ছে ব্রহ্মগম, যে সিনেমাটা রিলিজ করেছে, আমার খুব দেখার ইচ্ছে রয়েছে, দেখবো। একটা নাম হচ্ছে প্রেমালু, আর একটা কি বয়েস বলে একটা সিনেমা, মেনজামুল বয়েস নাকি একটা সিনেমা এসছে। সেই তিনটে সিনেমা ব্লকবাস্টার বিজনেস করছে ওখানে।
এই লেভেলের ওখানকার দর্শকের ডেডিকেশন, ওই কারণে এখানে সুপারস্টার তৈরি হচ্ছে, বাকি সব ইন্ডাস্ট্রিতে হচ্ছে। এবার আমাদের বাংলাতে এই যে পারিয়া এলো, পারিয়া কিন্তু আমি বলছি না খুব খারাপ বিজনেস করেছে, যেরকম বাংলা সিনেমার অবস্থা সেখান থেকে দাঁড়িয়ে যথেষ্ট ভালো। কিন্তু আমি ভেবে দেখছি একটা জিনিস, আজকের দিনে যদি সাথী আসতো, মানে পাগলু আসতো, আমি খুব খুশি যে ওই সময় অডিয়েন্স ভালো ছিল। ওই সময় অডিয়েন্স যদি আজকের দিনের মতো হতো, আমরা তো সেই সুপারস্টার হয়তো প্রসেনজিৎকেই পেতাম, জিৎ বা দেবকে হয়তো পেতাম না। কারণ এই দেব যখন থেকে এলো তারপর থেকে কিন্তু দর্শকের মধ্যে অনেক চেঞ্জেস এলো দু হাজার তেরো চোদ্দো পনেরো এরকম টাইম থেকে। তো যদি দেব ওই টাইমে আসতো, আমার মনে হয় না দেব বিরাট বড় সুপারস্টার হতে পারতো বলে। দেবকে নিয়ে যে আজকে এত মাতামাতি, দেবের অন্য ধারা সিনেমা যে লোকে দেখতে যাচ্ছে, কেন যাচ্ছে? দেবের ফেস ভ্যালু রয়েছে, ফেস ভ্যালুটা কোথায় তৈরি হয়েছে? সিঙ্গেল স্ক্রিনে। সেখানে সিঙ্গেল স্ক্রিনের অবস্থা খুব খারাপ, এমনকি সিঙ্গেল স্ক্রিনে যেন ওরা তারা বাংলা সিনেমা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। কেন বলছি? এই যে কাল একটা সিনেমা রিলিজ করবে দারোগা মামুর কীর্তি, ওটা তো সিঙ্গেল স্ক্রিনের সিনেমা, ঠিক আছে? রঞ্জিত মল্লিক রয়েছে, যার সিঙ্গেল স্ক্রিনে একসময় রমরমিয়ে চলতো। আমাদের ওয়েলিংটনে রঞ্জিত মল্লিকের সিনেমা মানে চার সপ্তাহ আর দেখতে হবে না, বিজনেস তুলে দেবে, রঞ্জিত মল্লিক শুধু আছে বলে, ঠিক আছে? এরম ব্যাপার। আজকে তার সিনেমা কখন শো টাইম আমরা জানতে পারছি না। আমার এলাকায় পোস্টার পড়ে যেত আগে এক সপ্তাহ আগে, এখন বাংলা সিনেমার পোস্টার পড়ছে না, অথচ কাল রিলিজ। আমি হলে যাই, ঠিক আছে, আজকের কথা বলছি, হলে গিয়ে জিজ্ঞাসা করি যে এই সিনেমাটা কাল রিলিজ করেছে আপনাদের এখানে আসছে না, আসছে কিনা, তারা বলে আসছে। আমি বলি কখন শো টাইম? বলছে আমরা জানি না। ভেবে দেখছো ব্যাপারটা, কাল সিনেমা রিলিজ হচ্ছে, হলে যারা কাজ করছে তারা পর্যন্ত জানে কখন রিলিজ করছে। এই জায়গাতে এসে দাঁড়াচ্ছে। সেখান থেকে দাঁড়িয়ে কী করে নতুন স্টার উঠে আসবে, কী করে নতুন সুপারস্টার উঠে আসবে? আর বাঙালির মেন্টালিটি খুব খারাপ। আমি নিজের কথা ভেবেই এটা বলছি, কারণ আমি দেখলাম অ্যানিম্যালের সময় বা একটা দশম অবতারের সময় লোকে নাচতে নাচতে যাচ্ছে, নাচতে নাচতে সিনেমা খারাপ ভালো সব কিছু দেখছে না। অ্যানিম্যালের ক্ষেত্রে এই কথাটা আমি কেন বলছি, আজকে যখন অ্যানিম্যালের পর বিক্রম এত ভালো একটা পারফরমেন্স দিল, এখানেও যেমন ভিলেন খুব মারাত্মক, ববি দেওলকে নিয়ে কত পোস্ট বাঙালির, কত পোস্ট, এখানে ববি দেওলের থেকে ভালো পারফরমেন্স দিয়েছে সৌম্যদা। একটা বাঙালিকে আপনি কথা বলতে দেখছেন? বলতে দেখছেন না। তো কি করে তাদের নামটা হবে কি করে? হওয়া তো এইভাবে তো পসিবল হয় না, না? তো আপনারা ভেবে দেখুন, আজকে বাঙালিকে যখন আমি পাড়িয়া দেখতে যেতে বলছি, আমার নিজেরই রিলেটিভস অনেক থেকে আমি বললাম, তাদের না পাড়িয়া দেখতে আর টাইমই হচ্ছে না। তারা নানা রকম এক্সকিউজ দিচ্ছে যে আজকে এই আছে, আজকে ওই আছে, আজকে সেই আছে, তারা পাড়িয়া যাওয়ার টাইম পাচ্ছে না। অথচ তারা কিন্তু অ্যানিম্যাল, জওয়ান এগুলো কিন্তু মানে সব কিছু সামলে ঠিক গেছে, কিন্তু বাংলা সিনেমার ক্ষেত্রে একটু সামলে যাবো, সব কিছু সামলে যাবো, চল এই কাজটা দেখে আসি, এই জিনিসটা ওয়ার্ক করছে না। তো কী করে সুপারস্টার উঠে আসবে? আজকে পাড়িয়া ওয়ার্ক করলে একটা মানে ইন্ডাস্ট্রির মোড় ঘুরে যেত, কারণ এটাই খুব বড় করে করা প্ল্যান, পরবর্তীকালে পার্ট টু সব কিছুই হতো। কিন্তু এখন হয়তো তারা আনবেও, কিন্তু যে টাকা ওটা উচিত ছিল সেটা আর হলো না। কারণটা কি, বাংলাতে মার্কেটটা দিন দিন ক্রমশ খারাপ হচ্ছে, প্রচণ্ড খারাপ হচ্ছে, কি হয়ে গেছে অলরেডি। এখন একমাত্র ভরসা হচ্ছে খাদান, তারপর ধরুন মির্জা এবং বুমেরাং, এই তিনটের ওপর অনেক ভরসা রয়েছে এখন অবধি। এই তিনটে যদি একটা ভয়ঙ্কর কালেকশান আনতে পারে, তাহলে কিন্তু বাংলা সিনেমার ইনফ্রাস্ট্রাকচার যেটা সেটা আবার কিন্তু পাল্টাবে, যদি দর্শককে সিঙ্গেল স্ক্রিনে ফেলাতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে আমার কি খাদান, মির্জা, বুমেরাং এই তিনটে সিনেমার উপর আমার বিশ্বাস রয়েছে।
তো আশা রয়েছে এই তিনটে সিনেমা এলে কিছু একটা হয়তো হবে এবং আমি চাই মির্জা ভয়ঙ্কর ভালো চলুক, তাহলে হয়তো আমরা একটা পরবর্তীকালে সুপারস্টার হয়তো পাবো অঙ্কুশদার নামে। আজকে সত্যি কথা বলতে গেলে এদের কিন্তু নিজের কোনো ফ্যান বেস এখন অবধি হয়ে ওঠেনি। অঙ্কুশ বা বিক্রম এদের ভিডিও বা এদের যে কথাবার্তা আমরা যে বলছি বেশিরভাগটা কিন্তু দেখছি দেব বা জিৎদার ফ্যান্সি। মানে এটা ভেবে দেখার দরকার রয়েছে। আজকে বলিউডে কিন্তু বরুণ ধাওয়ান হিট দিতে পারুক না পারুক, আজকে সিদ্ধার্থ মালহোত্রা হিট দিতে পারুক বা না পারুক, তাদের কিন্তু একটা ফ্যান বেস রয়েছে, হিউজ না হলেও রয়েছে। কিন্তু বাংলাতে এই যে ইয়াস, বনি, বিক্রম, অঙ্কুশ এদের কিন্তু হিউজ ফ্যান বেসটা এখনো তৈরিই হলো না। অথচ অঙ্কুশ ধরো কাজ করছে প্রায় হয়ে গেল দশ এগারো বছর হয়ে গেল কাজ করছে। তো এটা একটা ভাব বিরাট ভাবার বিষয় এবং এরম চলতে থাকলে বাংলায় কখনো আমার মনে হয় না সুপারস্টার উঠে আসবে বলে। খুব বড় সুযোগ ছিল পারিয়ার সময়, যে সাথীর সময় যদি না ওই লেভেলের হিট হতো, সত্যি জিৎদাকে আমরা পেতাম, পেতামই না, তখন অডিয়েন্স পাশে থাকতো। এই জন্যই বা ইন্ডাস্ট্রিকে বারবার বলতে হয়, যেটা নিয়ে খুব খিল্লি হয়, বাংলা সিনেমার পাশে দাঁড়ান পাশে দাঁড়ান, এই জন্যই বলতে হচ্ছে, কারণ অডিয়েন্স পাশে দাঁড়াচ্ছে না, পাশে দাঁড়াচ্ছে না। পাশে দাঁড়ালে আজকে পারিয়া অনেক বেটার বিজনেস, আমি তো বলে করছি সাড়ে চার পাঁচ কোটি বিজনেস ডিজার্ভ করে, সেটা কিন্তু হলো না। তো এটা একটা বিরাট চাপের ব্যাপার এবং পারিয়ার এই আশানুরূপ বিজনেস না করতে পারা এটা একটা ইন্ডাস্ট্রির অনেকটা পিছিয়ে পড়া। কারণ এই যে মালায়ালাম ইন্ডাস্ট্রির উদাহরণ দিলাম, সেখানে তিনটে যে সিনেমা সেখানে কিন্তু বাকি যে দুটো সিনেমায় কোনো বড় নাম সেইভাবে কিন্তু নেই, অথচ অডিয়েন্স দেখতে গিয়ে তারা কী হলো, সেখানে একটা তারা বড় কিন্তু স্টার অলরেডি পেয়ে গেল। আমাদের বাংলা কিন্তু এখন অবধি হলো না কেউ। দেবদারও বয়স হচ্ছে, জিৎদার অলরেডি বয়সের দিকে আস্তে আস্তে পা বাড়াচ্ছে, বুম্বাদার বয়স অলরেডি হয়ে গেছে। জানি না এরপর কারা ইন্ডাস্ট্রি সামলাবে, কীভাবে কি এগোবে, কারণ বাকি সিনেমাগুলো আসছে আর যাচ্ছে, কেউ কিছু জানতেই পারছে না। তো এটা আবার ভাবার সময় হয়েছে, যদি না ভাবে তাহলে কিচ্ছু করার থাকবে না। ওই হাজারটা সাকসেস পার্টি, হাজারটা মিটিং, হাজারটা মিছিল, এইসব করে কিচ্ছু হবে না। ইন্ডাস্ট্রিকে যদি বাঁচাতে হয়, আমার তো মনে হয় সমস্ত জায়গার শিল্প বেঁচে থাকবে। বাংলা ইন্ডাস্ট্রি একসময় টপে বিরাজ করতো, আজকে সেটা নিজের অস্তিত্ব হারিয়ে ফেলছে। এই কয়েকটা সুপারস্টার যারা আছে, দেবদা, জিৎদা, বুম্বাদা চলে যাচ্ছে, এরপর জানি না কী হবে। প্রচণ্ড চিন্তার ব্যাপার। আমরা প্রায় এটা নিয়ে কথা বলছি, ইন্ডাস্ট্রি কারো কোনো মাথা ব্যথা নেই। এটা নিয়ে ভাবা উচিত, অবশ্যই এটা নিয়ে কথা বলা উচিত, যে কারণে বললাম। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো ভাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার।